সো এই ভিডিওতে থাকছে ফিনল্যান্ডে এসে food delivery করে সার্ভাইভ করা পসিবল কিনা, tuition fee তোলা পসিবল কিনা, সমস্ত কিছু বেশ কয়েকজন মানুষের ইন্টারভিউ থেকে আপনি জানতে পারবেন।
তো যারা নতুন আসবে, আমার পরামর্শ হলো তারা যেন স্টাডি করে আসে।
ফর এক্সাম্পল আমি যদি বলি, আগে একটা আইডি 200 টাকায় পাওয়া যেত, বেশি দিনের আগের কথা না, 2 বছর আগের কথা, 200 টাকায় পার মান্থ আইডি পাওয়া যেত। বাট সেই আইডি গুলো এখন 1000 টাকায় দিতেছে যদি কেউ সিঙ্গেল নিতে চায়। আর যদি সেটা না চায় তাহলে সেটা শিফট ওয়াইজ দিতেছে। ফর এক্সাম্পল সেটা দুই শিফটে হতে পারে। আমি যদি শিফট ভাগ করি তাহলে দিনের বেলা 600 টাকা, রাতের বেলা 600 টাকা।
এখানে মোট কথা হচ্ছে আপনি যদি tuition fee দিতে চান তাহলে আপনার ওই যে পরিমাণ এফোর্ট এখানে কাজ করতে হবে, যে পরিমাণ টাইম দিতে হবে, সেই ক্ষেত্রে আপনি আবার এটার সাথে আপনার এডুকেশন, যে পড়াশোনাটা, স্টাডি মেনটেন করা অনেক কঠিন হয়ে যায়।
কঠিন হয়ে যায়।
সেক্ষেত্রে
প্রতিদিন যদি 16-17 ঘন্টা করে কাজ করে তাহলে পড়াশোনা করবো কই? আর যদি পড়াশোনা করে তাহলে তো 16-17 ঘন্টা করে কাজ করতে পারবো না। তাহলে
প্রথমত যদি হিসেব করা হয় যে আসতেছে স্টুডেন্ট, আসার পরে সে আইডি পাবে কি পাবে না, এটা হলো প্রথম অনিশ্চয়তা। কারণ বর্তমানে আইডির বাজারে মানে খুবই সংকট এবং